তাইওয়ানে নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নিতে না নিতেই অ্যাকশন শুরু করল চীন।
联合作战指挥中心下达
নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নেয়ার মাত্র ৩ দিনের মাথায় দেশটির চারপাশ ঘিরে ব্যাপক পরিসরে সামরিক মহড়া শুরু করেছে চীন।
方向高速目标，围绕核心武器多维度
মূলত তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডের জন্য কঠোর শাস্তি হিসেবে আকাশ ও জলপথে এই যৌথ মহড়া চালাচ্ছে চীন।
展现国军守土卫国的
এর ফলে বহিরাগত শক্তির হস্তক্ষেপ ও উস্কানির বিরুদ্ধে কঠোর সতর্কতা হিসেবে কাজ করবে এই মহড়া, এমনটাই মনে করছেন চীনা সামরিক বাহিনী।
做到强向引导。
বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড ২৩ মে স্থানীয় সময় সকাল ৭টা ৪৫ মিনিটে তাইওয়ান প্রণালীর পাশাপাশি তাইওয়ানের উত্তর, দক্ষিণ, পূর্ব এবং সেই সাথে কিনমেন, মাতসু, উকিউ এবং ডঙ্গিন দ্বীপের চারপাশের এলাকায় মহড়া শুরু করে।
联合作战指挥中心行动。
এর আগে গত ২০ মে তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন লাই চিং। শপথ গ্রহণের পর জনসাধারণের উদ্দেশ্যে নিজের প্রথম ভাষণে তাইওয়ান একটি সার্বভৌম এবং স্বাধীন দেশ যার সার্বভৌমত্ব জনগণের মধ্যে রয়েছে বলে দাবি করেন তিনি। একই সঙ্গে তার সরকার তাইওয়ানের গণতন্ত্র ও স্বাধীনতার বিষয়ে কোনো ছাড় দেবে না বলেও জোর দেন তিনি। এ সময় তিনি বেইজিংকে উদ্দেশ্য করে আগ্রাসন বন্ধের আহ্বান জানান।
তাইওয়ান একটি সার্বভৌম এবং স্বাধীন দেশ, যার সার্বভৌমত্ব জনগণের মধ্যে রয়েছে। চীনের উচিত তাইওয়ানের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করা এবং তাইওয়ান প্রণালী ও এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা।
তবে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংয়ের এমন বক্তব্যের একদিন পরেই এর তীব্র নিন্দা জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। অন্যদিকে লাইয়ের প্রথম বক্তৃতাকে অপরাধী আচরণ হিসেবে বর্ণনা করেছে চীনের রাষ্ট্রচালিত গ্লোবাল টাইমস ট্যাবলয়েড। পাশাপাশি পত্রিকাটি দাবি করেছে, তার এই বক্তৃতা শত্রুতা এবং উস্কানি, মিথ্যা এবং প্রতারণাতে ভরপুর। উল্লেখ্য, বেইজিং বরাবরই তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে। চীন সরকারের ধারণা, লাই একজন বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী যিনি যুদ্ধ ডেকে আনবেন। অন্যদিকে ১৯৪৯ সালে গৃহযুদ্ধের পর চীন থেকে বিচ্ছিন্ন হয় তাইওয়ান। সাম্প্রতিক সময়ে তাইওয়ানের ওপর চীনের চাপ বাড়ছে।
坚定地走在民主这。
এর মধ্যে বেশ কয়েকবার গণতান্ত্রিক এই ভূখণ্ডে চীনা হামলার মতো পরিস্থিতিও তৈরি হয়।